স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে উচ্চ মাধ্যমিকের এডুকেশন বিষয়ে last minute final suggestion. ইতিপূর্বে অধ্যায় কেন্দ্রিক এবং নাম্বার বিভাজন সহকারে যে বড় প্রশ্নের সাজেশন তোমরা পেয়েছো, অধ্যায় কেন্দ্রিক এমসিকিউ এসএকিউ সাজেশন পেয়েছো। এখন তোমাদের কাছে পরীক্ষার আগের শেষ মুহূর্তের একেবারে last minute suggestion বড় প্রশ্ন আর এমসিকিউ এসএকিউ যে সাজেশনগুলি রয়েছে অধ্যায় কেন্দ্রিক পিডিএফ সহকারে সম্পূর্ণ বিনামূল্যে, GURU TUTORIAL suggestion পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু তোমাদের কথা ভেবে। তাই অবশ্যই যে সমস্ত ছাত্রছাত্রী এডুকেশন রয়েছে এই ভিডিওটি মিস করবে না। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে এডুকেশনের যেমন অধ্যায় কেন্দ্রিক এমসিকিউ এসএকিউ সাজেশনগুলি রয়েছে, এছাড়া তোমাদের রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, স্বাস্থ্য শিক্ষা বিষয়ের সাজেশনগুলি রয়েছে, কেউ দেখতে মিস করবে না। আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে দেবে। এখন তোমাদের কাছে এডুকেশন বিষয়ের last minute final suggestion মাত্র কয়েকটি প্রশ্ন, কেউ কিন্তু ভিডিওটি মিস করবে না। তোমাদের কাছে GURU TUTORIAL suggestion পক্ষ থেকে education last minute final suggestion নিয়ে চলে এসেছি। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ সহকারে এই কয়েক মিনিটের ভিডিও দেখবে, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে পাবে এবং পিডিএফটি কীভাবে ডাউনলোড করবে তা অবশ্যই আমি ভিডিওর মধ্যে বলে দেবো, তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখো। দেখো প্রথম রয়েছে পার্ট ওয়ান। পার্ট ওয়ানে দেখবে চার নম্বরে দুটো পড়ে, ওই চারটির মধ্যে থেকে দুটি পড়বে, একটি করতে হবে, মাত্র চারটি, কোনো ইউটিউবে কিন্তু পাবে না। আমি বলছি ভালো করে দেখে যাও, হান্ড্রেড পার্সেন্ট ভরসা রেখে করে যাও। পিডিএফটি ডাউনলোড করবে এবং কীভাবে পিডিএফ ডাউনলোড করবে আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখো। সমস্ত উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা যাদের এডুকেশান রয়েছে, এছাড়া যে বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশান এবং স্বাস্থ্য শিক্ষা বিভিন্ন বিষয়ে যে সাজেশন আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে লিঙ্কগুলি রয়েছে, অবশ্যই অবশ্যই দেখে নেবে এবং কিভাবে পিডিএফ ডাউনলোড করবে অবশ্যই আমি বলে দিচ্ছি। দেখো প্রথম দেখো নবম এবং দশম অধ্যায়ে মূক ও বধিরদের শিক্ষাদানের পদ্ধতি, মূক ও বধিরদের শিক্ষাদানের প্রয়োজনীয়তা, উদ্দেশ্য, বয়স্ক শিক্ষা বলতে কী বোঝো, এর লক্ষ্য এবং উদ্দেশ্য, সর্বশিক্ষা মিশন কি এবং সর্বশিক্ষা মিশনের সফলতার জন্য পশ্চিমবঙ্গ সরকারের কি গৃহীত দুটি পদক্ষেপ। চারটির মধ্যে দুটি পড়বে, একটি করতে হবে চার নাম্বারে কিন্তু। আবার ঠিক ওই দাগেরই একাদশ দ্বাদশ অধ্যায় থেকে চার নাম্বারে দুটি পড়বে, একটি করতে হবে। আমি সবগুলোই ডবল করে তুলে দিচ্ছি। অর্থাৎ এখানে যে লাস্ট মিনিট সাজেশানগুলি তুলে ধরেছি দেখবে প্রতি দুটো প্রশ্নে একটি পাচ্ছ, প্রতি দুটো প্রশ্নে। এখানেও এরকমই দেখো চারটি প্রশ্ন দিয়েছি, দুটো পড়বে, একটি করতে হবে। প্রশ্ন দেখো কর্মের জন্য শিক্ষা, এর উদ্দেশ্য পূরণের জন্য বিদ্যালয়ের ভূমিকা এবং শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা, কিভাবে শিক্ষা দ্বারা সম্ভব হয় তা আলোচনা করো। আর তিনে রয়েছে কম্পিউটার শিক্ষামূলক উপযোগিতাগুলি আলোচনা করো। চারে রয়েছে শিক্ষার প্রযুক্তির ব্যবহার, অর্থাৎ এখানেও চারটে, দুটো পড়বে, চারটি দিয়েছি। এখানেও দেখো চারটি প্রশ্ন পড়বে, দুটি করতে হবে, কিন্তু এই চারটির মধ্যে থেকে আটটা, অর্থাৎ আমি প্রতি দুটোই একটা করে কমন পাচ্ছ।
এই হান্ড্রেড পার্সেন্ট ভরসা রেখে করে যাও, GURU TUTORIAL সাজেশানের পক্ষ থেকে তুলে ধরা হয়েছে। অবশ্যই পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো, কীভাবে পিডিএফ ডাউনলোড করবে আমি এই ভিডিওর মধ্যে বলে দেবো। একে পরিণমন কাকে বলে, শিক্ষাক্ষেত্রের ভূমিকা। আগ্রহ কাকে বলে, শিক্ষাক্ষেত্রে আগ্রহের ভূমিকা। মনোযোগ কাকে বলে, শিক্ষাক্ষেত্রে মনোযোগের ভূমিকা। স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো, বুদ্ধির সংজ্ঞা লেখো, মানসিক ক্ষমতা ও বিশেষ ক্ষমতার মধ্যে পার্থক্য লেখো। ছ নম্বর প্রশ্ন, শিক্ষণের শিখন কৌশল হিসাবে স্কিনার বক্স কি, স্কিনার বক্সের পরীক্ষাটি আলোচনা করো বা বর্ণনা করো। বা সক্রিয় অনুবর্তন কাকে বলে, স্কিনার বক্সের সক্রিয় অনুবর্তন তত্ত্বটি পরীক্ষার সহ বর্ণনা করো। সাত নম্বর প্রশ্ন, সক্রিয় অনুবর্তন প্রাচীন অনুবর্তন কাকে বলে, এর মধ্যে পার্থক্য লেখো। শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তন এবং প্রাচীন অনুবর্তন তত্ত্বের গুরুত্ব লেখো বা প্রয়োজনীয়তা লেখো। এছাড়া এইভাবে পড়তে পারে, প্রাচীন অনুবর্তন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব লেখো। আবার এইভাবে পড়তে পারে, সক্রিয় অনুবর্তন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে এর গুরুত্ব বা তাৎপর্য লেখো। অর্থাৎ এই প্রশ্নটি মোস্ট ইম্পর্ট্যান্ট, এই সাত নম্বর প্রশ্ন কতগুলিভাবে হতে পারে সেটা আগে ভালো করে দেখবে। যদি কোনো সমস্যা হয় বা উত্তর সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব তোমাদের সাহায্যের জন্য, সব রকম সাহায্যের জন্য। যেভাবে স্বাস্থ্য শিক্ষা করেছি, বাংলা করেছি, হান্ড্রেড পার্সেন্ট এই এডুকেশান বিষয়ে তোমাদের সমাধান করার চেষ্টা করব। এসএ কিউ এমসিকিউ যে সাজেশান রয়েছে, লাস্ট মিনিট রয়েছে, অধ্যায় কেন্দ্রিক রয়েছে, অবশ্যই দেখে নাও। আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে এডুকেশানের স্পেশাল প্লেলিস্ট লিঙ্ক রয়েছে, সেখানে লিঙ্কে ক্লিক করে সমস্ত ভিডিওগুলি দেখতে পারবে। আর তোমাদের পিডিএফটি ডাউনলোড করবার জন্য সম্পূর্ণ অবশ্যই বলে দিচ্ছি, শুনে নাও। আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে ঠিক প্লেলিস্ট লিঙ্কগুলি ঠিক নিচে দেখবে হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম নম্বর রয়েছে, সেইখান থেকে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে। তার জন্য এখানে কোড থাকবে, এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করবে, সঙ্গে সঙ্গে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে। এই দেখো দুয়ের দাগে এই এই পার্ট টু, পার্ট টু এর যে আট নম্বর, অর্থাৎ চারটি প্রশ্ন পড়বে, দুটি প্রশ্ন উত্তর দিতে হবে, মোট আটটি দিয়েছি, দেখতে পেয়েছো। যে তৃতীয় অধ্যায় গণিত, এই রাশিবিজ্ঞান থেকে এবারে ভূমিষ্ঠক মোট খুব ইম্পর্টেন্ট এবং মিন বা গড় নির্ণয় ইম্পর্টেন্ট। হুম এই তিনটে ভূমিষ্ঠক বা মোট, মিন বা গড়, এই দুটির মধ্যে থেকে একটা পড়বেই গণিতের ক্ষেত্রে। উদাহরণগুলো সহায়িকা বা টেক্সট বই থেকে দেখে যাবে, যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে বলবে। এবার পার্ট থ্রি অর্থাৎ লাস্ট পার্ট, প্রথম পার্টে দুটো চার, দ্বিতীয় পার্টে দুটো আট এবং তৃতীয় পার্টে দুটো আট। এখানে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম অধ্যায় থেকে প্রশ্নগুলো দেখে যাও। এক নম্বর প্রশ্ন, হ্যাঁ, স্বাধীন ভারতে প্রথম শিক্ষা কমিশন কোনটি? এই কমিশনের সুপারিশ অনুসারে উচ্চশিক্ষার লক্ষ্যগুলি সংক্ষেপে আলোচনা। এখানেও আটটি প্রশ্ন রয়েছে, আবার বলছি আটটি প্রশ্ন, তার মধ্যে চারটি পড়বে কিন্তু। দু নম্বর প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়া কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্যগুলি কী কী তার সংক্ষেপে আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, কোঠারি কমিশনের সুপারিশ অনুসারে মাধ্যমিক শিক্ষার কাঠামো ও পাঠ্যক্রম সংক্ষেপে আলোচনা করো এবং উদ্দেশ্য এবং লক্ষ্য সম্পর্কে আলোচনা করো। অথবা এইভাবে আসতে পারে, মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত বিষয়ে কোঠারি কমিশনের সুপারিশগুলি সংক্ষেপে আলোচনা করো। চার নম্বর প্রশ্ন যে প্রাক প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি সংক্ষেপে আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, কোঠারি কমিশনের সুপারিশ অনুসারে প্রাথমিক শিক্ষার লক্ষ্য, উদ্দেশ্য এবং পাঠ্যক্রম বিষয়ে আলোচনা করো। তিনটি দেওয়া রয়েছে, হয়তো দুটি ক্ষেত্রে আলোচনা করতে পারে, হয়তো লক্ষ্য এবং উদ্দেশ্য, বা যদি উদ্দেশ্য দেয় তার সঙ্গে পাঠ্যক্রম দিতে পারে। ছ নম্বর প্রশ্ন, কারিগরি শিক্ষা কাকে বলে, বৃত্তি এবং কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা আলোচনা করো এবং বৃত্তি এবং কারিগরি শিক্ষার সম্পর্ক নির্ণয় করো। সাত নম্বর প্রশ্ন, জাতীয় ব্যবস্থা অর্থাৎ শিক্ষানীতি N P N nineteen hundred eighty six এর বক্তব্য সংক্ষেপে আলোচনা করো। এছাড়া বা জাতীয় শিক্ষানীতি নাইনটিন হান্ড্রেড এইটি সিক্স মূল সুপারিশগুলি আলোচনা করো। বিভিন্ন অথবাগুলি ভালো করে দেখে নেবে। হ্যাঁ, এই এতগুলি ভাবে অথবা হয়, ঠিক আটেরও অথবা রয়েছে তিনটি। নাইনটিন হান্ড্রেড এইটি সিক্স সালে অর্থাৎ এই জাতীয় শিক্ষানীতি পুনর্বিবেচিত হয়েছিল নাইনটিন হান্ড্রেড নাইনটি টু। এইখানে জাতীয় শিক্ষানীতির নতুন পরিকল্পনার সংক্ষিপ্ত বিবরণ দাও বা জনার্দন রেড্ডি কমিটির সুপারিশগুলি সংক্ষেপে আলোচনা করো। অর্থাৎ যে উনিশশো বিরানব্বই সালে যে পুনর্বিবেচিত হয়েছিল জাতীয় শিক্ষানীতি, তারই সংক্ষিপ্ত রূপ বা সুপারিশগুলি আলোচনা করতে হবে। এই আটটি প্রশ্ন রয়েছে। হ্যাঁ, তৃতীয় পার্ট থেকে অবশ্যই খুবই সংক্ষিপ্ত প্রশ্ন তুলে ধরেছি GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। পিডিএফটি পাবে অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট লিঙ্কগুলি রয়েছে, সেগুলো ক্লিক করে দেখে নেবে এবং তার ঠিক নিচে হোয়াটসঅ্যাপ নম্বর, টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেইখানে গিয়ে তোমরা ওইখানে যে পিডিএফ ডাউনলোড কোড থাকবে ওই কোডটি অ্যাপ্লাই করবে বা মেসেজ করবে, সঙ্গে সঙ্গে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওয়।